নমস্কার বন্ধুরা, আমি দেবস্মিতা, আমাদের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি দাঁড়িয়ে আছি এখন হাওড়া স্টেশনে, আর প্ল্যাটফর্মে ঢুকছে two two three zero seven Howrah Bikaner superfast express. একদম ঠিক ধরেছ, আমরা যাচ্ছি মরু শহর বিকানিরের উদ্দেশ্যে।
আজকের ব্লগটা ট্রেন থেকেই শুরু করছি। তো দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি। এইটা হচ্ছে সেকেন্ড এসি, এই যে ওয়ান। তো দেখো এখানে দুটো আপার বার্থ আছে আর এখানে দুটো লোয়ার বার্থ আছে, আর সাইডে ওখানে কোনোই বার্থ নেই। তো এখানে পর্দা টেনে দিতে পারো, দিয়ে এখানে যা খুশি করতে পারো, মানে নাচা গানা।
তো are you excited?
হ্যাঁ, খুব এক্সাইটেড, কারণ আমি এখন যাচ্ছি রাজস্থান।
তো তুমি কোথায় যাচ্ছ?
হ্যালো গাইজ, আমরা আজকে যাচ্ছি রাজস্থান। তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, আমি আমার সিটে বসে পড়েছি। তো আমরা আমি তো খুবই এক্সাইটেড।
আমিও খুব এক্সাইটেড, মানে আমি তো ওয়েট করছি যে আমি কবে রাজস্থান যাব, কবে রাজস্থান যাব। আমার খুব এক্সাইটেড লাগছে। এখন আমি আমার সিটে উঠে পড়েছি, আর এই যে আমার বোন, আমরা দুজনেই উঠে পড়েছি। তারপর আমরা রাত্রে ডিনার করব, দিয়ে আমরা রাত্রে শোবো। তো দেখো আমরা এখন খেতে বসে গেছি। তো আমাদের এখন খাবারে আছে পোলাও আর চিলি চিকেন। তো চলো আমরা ঝটপট খেয়ে নিই, তারপর পরে দেখা হবে।
এখন ঘড়ির কাঁটায় ডট সাড়ে এগারোটা, আর আমাদের ট্রেন ছেড়ে দিল প্ল্যাটফর্ম নাম্বার নাইন থেকে। তো আমরা এখন রওনা দিয়ে দিলাম বিকানিরের উদ্দেশ্যে। তো এই ট্রেনটি অ্যাকচুয়ালি উইকলি ট্রেন, সপ্তাহে সোম, বৃহস্পতি এবং শুক্র এই তিন দিন হাওড়া স্টেশনে প্ল্যাটফর্ম নাম্বার নাইন থেকে রাত্রিবেলা সাড়ে এগারোটার সময় ছাড়ে। আর মোটামুটি ওই তিরিশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট জার্নি করার পর আমরা পরশু দিনকে মর্নিংয়ে মানে ওই ছটা পনেরো নাগাদ গিয়ে পৌঁছবো বিকানির। তো মোটামুটি ওই এক দুটো নাইট ট্রেনে থাকতে হবে। ঠিক আছে, কোনো ব্যাপার না, সবাই মিলে হই হুল্লোড় করে টাইমটা কেটে যাবে। আজ হচ্ছে ন্যাড়াপোড়া, আজকে তেরোই মার্চ, আর কাল হচ্ছে চোদ্দোই মার্চ দোল। তো কালকে তো পুরো দিনই আমাদের ট্রেনেই কাটবে দোলটা। তো এবারে দোলটা আমাদের বেশ অন্যরকম হবে, যেহেতু দোলটা ট্রেনেই কাটবে তাই। এখন আমাদের ডিনার হয়ে গেছে সবার। আর এই দেখো এইখানে রিহান বসে বসে ফোন দেখছে, আর দেখি আমরা শিবাঙ্গী কি করছে।
ফোন দেখছি আর তার
শিবাঙ্গী বসে বসে ড্রয়িং করছে এখানে। এই দেখো, ও আপার বার্থে শুয়েছে, ও বসে বসে এখানে ড্রয়িং করছে।
করুক ড্রয়িং। এখন বাজে প্রায় বারোটা পনেরো, ওর এখন ড্রয়িং করতে ইচ্ছা হয়েছে।
আমার ড্রয়িং করতে
আর ওর বাবা শুয়েছে মেয়ের উল্টো দিকে আপার বার্থে, আর আমি শুয়েছি ছেলের উল্টো দিকে লোয়ার বার্থে। এখন বাজে ঘড়ির কাঁটায় বারোটা বাইশ, আর ট্রেন এসে পৌঁছলো বর্ধমান জংশন। এখানে দু মিনিটেরই হল্ট আছে, ট্রেন একদম অন টাইম আছে।
দেখো এখন দেখাচ্ছে কত স্পিডেও চলছে।
তো দেখা যাক আগে কি হয়, এখনও অবধি তো একদম অন টাইমই আছে ট্রেন।
হুম, বর্ধমান পৌঁছাচ্ছে। হুম।
এখন বাজে রাত একটা পঞ্চান্ন, আর ট্রেন এসে দাঁড়ালো আসানসোল জাংশনে। এখানে চার মিনিটেরই স্টপেজ আছে, ট্রেন কিন্তু অন টাইমই আছে। পুরো ট্রেনের সমস্ত লোকই কিন্তু ঘুমিয়ে পড়েছে, আমিও একটু শুয়ে পড়েছিলাম। তারপর আবার যেই দেখলাম আসানসোল এসছে, তখন একটু উঠে বসে মুখটা বাড়িয়ে দেখলাম। এটাই কিন্তু ট্রেন জার্নির সব থেকে মজা, যে প্রত্যেকটা স্টেশনগুলোকে দেখা বা দেখতে ভালো লাগে। এত রাত্রিবেলা স্টেশনগুলো অন্যরকম লাগে। রিহানও উঠে পড়েছিল। যাই হোক, আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। কালকে আবার সকালবেলা দেখা হবে।
আলু পরোটা, তার সাথে একটা চাটনিও দিয়েছে।
Good morning.
Good morning. আমরা এখন উঠে পড়েছি, দিয়ে ব্রাশও করে নিয়েছি। আমরা এখন ব্রেকফাস্ট করতে বসেছি। তো আমার ব্রেকফাস্টে রয়েছে হচ্ছে আলু পরোটা,
আর আমার ব্রেকফাস্টে রয়েছে হচ্ছে ব্রেড অমলেট, আর এখানে হ্যাঁ, আর এখানে রয়েছে দুধ চা।
তার সাথে একটা চাটনিও দিয়েছে,
চা।
দুধ চা, লিকার চা।
তো চলো আমরা তাড়াতাড়ি আমাদের খাওয়াটা ফিনিশ করে নিই, তারপর দেখা হচ্ছে।
বাইরে রোদের তেজ থাকলেও গরমটা সেরকমভাবে পড়েনি। আমি এসির বাইরেটা একবার গিয়ে দেখলাম, সেরকম একটা গরম লাগছে না। মার্চ মাস তো, রোদের কিন্তু খুবই তেজ আছে, কিন্তু সেরকম একটা গরম এখনও পড়েনি এদিকে। এখানে শিবাঙ্গী বসে বসে পপকর্ন খাচ্ছে ওর বাবার সাথে। পপকর্ন খেতে খেতে ও বেশ এনজয় করছে নিজেই একা একা। আর প্রায় আমরা উত্তরপ্রদেশ ঢুকে গেছি। আশেপাশের স্টেশনগুলো দেখে সেরকমই তো মনে হচ্ছে। এবার আসবে দীনদয়াল উপাধ্যায় জাংশন। এখানে শিবাঙ্গীকে দেখো দুটো সিটে পা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করছে ও একা একাই, আর মুখে পুরো ভর্তি করে পুড়েছে পপকর্ন।
এই দেখো আমি কোথায় দাঁড়িয়ে আছি আর আয়না দেখছি।
প্রায় ছশো একষট্টি কিলোমিটার জার্নি করে ফেলেছি আমরা কলকাতা থেকে। হাওড়া থেকে ছশো একষট্টি কিলোমিটার জার্নি করে আমরা এখন ঢুকছি পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশনে। যদিও ট্রেনটা ফর্টি ফাইভ মিনিটস লেট আছে, এটা একদম টাইম শিডিউল ছিল নটা পঁয়তাল্লিশ সকালবেলা, তো এখন বাজে প্রায় সাড়ে দশটা। তো এখানে মোটামুটি ওই দশ মিনিট মতো হল্ট আছে, তো দশটা চল্লিশের দিকে ছাড়বে হয়তো আশা করছি, দেখা যাক। তো স্টেশন তো দেখছি মোটামুটি ফাঁকাই, কারণ যেহেতু আজকে হোলি আছে আর সব জায়গাতেই আজকে একসাথেই হোলি এবং দোল আছে, তো এদিকেও কিন্তু স্টেশনে খুবই কম সংখ্যক যাত্রী রয়েছে দেখলাম। মোটামুটি স্টেশন ফাঁকাই রয়েছে, এত ফাঁকা ইউজুয়ালি থাকে না। আর এই দেখো উল্টো দিকে আমাদের ট্রেনের সাথে দেখা হয়ে গেল one two nine double eight Ajmer Sealdah superfast express. এই ট্রেনটা ভোরবেলায় এখানে শিডিউল ছিল, কিন্তু এখন তো প্রায় বেলা সাড়ে দশটা, তো বেশ খানিকটা লেট আছে মনে হচ্ছে ট্রেনটা। যাই হোক, আমরা দেখতে তো পেলাম ট্রেনটা, বেশ ভালো লাগলো। এটা আজমির থেকে ফিরছে কিন্তু কলকাতার দিকে, মানে শিয়ালদাতে যাবে, তো এর ওটা ফিরছে আর আমরা যাচ্ছি, বেশ ভালো লাগলো। আর এখন ছেড়ে দিয়েছে দশ মিনিট হল্টের পর, এখন আমরা বেরিয়ে যাচ্ছি দীনদয়াল উপাধ্যায় জাংশন থেকে। ট্রেন কিন্তু এখন বেশ জোরে ছুটে চলেছে, কারণ লেট মেকআপ করবার আছে, প্রায় ফর্টি ফাইভ মিনিটস লেটে চলছে, তো লেট মেকআপ করে দেবে মনে হচ্ছে।
Mithi নিচে নাম।
এখন নিয়ে নিয়েছি দুটো টমেটো স্যুপ আর সঙ্গে দুটো কফি। ওর বাবা আর রিহান দুজনে খাবে টমেটো স্যুপ, আর আমি আর শিবাঙ্গী দুজনে খাবো কফি। তো ওখান থেকে শিবাঙ্গী উপরে উঠে বসে আছে, ও নামলে খাবো। তবে কফির সাথে সাথে টমেটো স্যুপটাও কিন্তু দেখে বেশ ইয়াম্মি লাগছে, ভালোই মনে হচ্ছে।
এই পাতলা চোখ।
এখনই দু চার মিনিটে চলে আসবে মির্জাপুর স্টেশন, তো এখানে দু মিনিটেরই হল্ট আছে।
Mirzapur. We are in entering in Mirzapur. Mirzapur.
মির্জাপুরে
हाँ, मिर्जापुर के मिर्जा है।
এই দেখো আবার এখানে চলে এলাম।
Platform number three. It's Mirzapur station.
মনে হচ্ছে থামবে।
আর এই সেই বিখ্যাত প্রয়াগরাজ, যেখানে দেড় মাস আগে চলছিল মহাকুম্ভ, আর তখন এখানে হাজার হাজার পুণ্যার্থী এসছিল শুধুমাত্র এই গঙ্গায় স্নান করার জন্য। আর ওই দেখো দূরে বেশ কিছু নৌকা দাঁড়িয়ে আছে, এই নৌকাগুলো মনে হয় সঙ্গমে যাতায়াত করে।
এই রেল স্টেশনের পাশের ঝুপড়িগুলোতে প্রচণ্ড রং খেলা চলছিল, আর চলছিল বেশ জোরে জোরে মাইক। এগুলো দেখে মনেই হচ্ছিল যে বেশ কলকাতার বাইরে চলে এসেছি। আর এই এখন আমরা যেহেতু উত্তরপ্রদেশ দিয়ে যাচ্ছি, এইসব জায়গায় প্রচুর পরিমাণে এমনিই রং খেলা হয়। তো প্রত্যেকটা বাড়িতেই বেশ রং খেলা হচ্ছিলো। আর মেঝে মানে মাটিগুলো পুরো একদম লাল রঙে ভরে ভরে ছিল চারিদিকে। আর দেখো রাস্তা একদম ফাঁকা শুনশান, সেরকম একটা লোকজন ছিল না, আর যারাও ছিল মোটামুটি সব রং খেলে একদম পুরো লাল হয়ে যাচ্ছিল। ওই দূরে দেখো একটা কৃষ্ণচূড়া গাছ পুরো মানে লাল রঙের ফুলে ভরে গেছে, কি সুন্দর দেখতে লাগছে দূর থেকে, পুরো একদম ভর্তি লাল ফুল। দুটো রয়েছে, একটা সামনে একটা পেছনের দিকেও রয়েছে। ঘড়ির কাঁটায় বাজে প্রায় বারোটা কুড়ি, আর এখন আমরা আটশো তেরো কিলোমিটার জার্নি করে পৌঁছে গেলাম অ্যাট লাস্ট প্রয়াগরাজ স্টেশনে। আজকে স্টেশনটা পুরো অন্যরকম লাগছে, যেহেতু দোল আছে পুরো ফাঁকা ফাঁকা, কিন্তু মহাকুম্ভের সময় স্টেশনে যে কী অবস্থা ছিল তা তো আমরা সবাই দেখেছি, সে আর বলার কিছু নেই। আর আজকে সেই স্টেশনের রূপ পুরোই অন্যরকম দেখছি। যাই হোক, তো এখানে হল্টিং আছে পাঁচ মিনিট। তো এখন বাজে মোটামুটি বারোটা কুড়ি, ওই বারোটা পঁচিশের দিকে ট্রেন আশা করি ছাড়বে। মেকআপ তো পুরোই দিয়ে দিয়েছে, পঁয়তাল্লিশ মিনিট লেট ছিল, সেটা এখন মোটে পাঁচ মিনিটে গিয়ে দাঁড়িয়েছে। যাই হোক, মোটামুটি ট্রেন অন টাইমই আছে বলা যেতে পারে। এখন বসে গেছি লাঞ্চ করতে, এখন বাজে দুপুর একটা, আর লাঞ্চে আছে রাইস, এটা পিকেল আছে, এখানে আছে চিকেন, এখানে একটা সবজি, এখানে ডাল, আর এখানে মিষ্টি।
এখানে একটা ভাত, রাইস, কাঠই নেই, পড়ে যাবে তো।
তো বাহ,
তো চলো আমরা ফটাফট খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হবে।
ওকে, এইখানে বসেছে শিবাঙ্গী আর ওর বাবা শিবাঙ্গী, আর এখানে রিহান আর আমি।
হ্যাঁ,
এখন বাজে দুপুর দেড়টা, আর আমরা ক্রস করছি ফতেপুর স্টেশন। এখানে কিন্তু দু মিনিটেরই হল্টিং টাইম আছে। আর দেখো একটা স্টেশনে লোক নেই, পুরো স্টেশনটা পুরো ফাঁকা। বাইরে কিন্তু বেশ রোদের তেজ আছে, কিন্তু গরম একেবারেই নেই। আমি বাইরেটা গিয়ে দেখছিলামও একটু দাঁড়িয়ে, একদমই গরম লাগছে না, নর্মাল খুব সুন্দর প্লেজেন্ট ওয়েদার, কিন্তু রোদের তেজটা রয়েছে কিন্তু।
ভাত টাত খেয়ে দারুণ একটা দু ঘন্টা প্রায় একটা ঘুম দিলাম। এবার এখন উঠে বেশ ফ্রেশ লাগছে, কারণ কালকে রাত্রে খুব বেশিক্ষণ ঘুম হয়নি। এই বারবারই স্টেশন আসছিল আর উঠে উঠে যেহেতু দেখছিলাম সেই জন্য খুব ভালো ঘুমটা হয়নি। যাই হোক, সামনেই আসছে তুন্ডলা জংশন। মোটামুটি সাড়ে ছটা টাইম আছে, তো গাড়ি মোটামুটি অন টাইমেই আছে, সুতরাং লেট করবে না আশা করছি। এখান থেকে দেখো একটা কোনো একটা ট্রেন পাস করছে, তো এটা মনে হচ্ছে কোনো লোকালই হবে, কারণ ইয়ে বলে তো মনে হল না মেল ট্রেন বলে। যাই হোক, এদিকে দেখো এখনও সন্ধে হয়নি, বেশ আলোই রয়েছে, এখনও ছটা বেজে গেছে, কিন্তু আলো কিন্তু ভালোই বাইরে রয়েছে, একদম পরিষ্কারই সমস্ত দেখা যাচ্ছে। ছটা বেজে গেছে, তো এখন ওই তুন্ডলা মনে হচ্ছে ঢুকবে এইবার, দেখে সেরকমই মনে হচ্ছে আশেপাশে। রিহানা শিবাঙ্গী দুজনেই সেই দুপুরবেলা শুয়ে শুয়েছে, এখনও ওঠেনি ওরা, কারণ ওরাও আমাদেরই মতন বেশ খানিকটা টায়ার্ডই ছিল, রাত্রিভর কালকে খুব একটা ভালো ঘুম হয়নি সেই কারণে। যাই হোক, এই তুন্ডলা ঢুকে গেছে। তো এখানে তো হল্ট আছে মোটামুটি পাঁচ মিনিট, তো একদম অন টাইম আছে ট্রেন। আর বেশ এখনও আলো রয়েছে একটু একটু। ওই দেখো কি বড় একটা হনুমান। এই স্টেশনে না আমি প্রচুর হনুমান দেখলাম, এখানে অনেকগুলো হনুমান ছিল, আর ওরা এত দাপাদাপি করছিল না ওই স্টেশনের ওপর। যাই হোক, এখন আস্তে আস্তে একটু সন্ধ্যে সন্ধ্যে হচ্ছে, দেখো সমস্ত আলো জ্বালিয়ে দিয়েছে স্টেশনের। এইখানে আমাদের ট্রেন ছেড়ে দিল তুন্ডলা থেকে, পাঁচ মিনিটের হল্ট ছিল। এই স্টেশনটাতে না মেনটেনেন্সের কাজ চলছিল, অনেক জায়গাতেই দেখলাম ঘোড়া টোড়া রয়েছে, যে জায়গাগুলো কিন্তু মেনটেনেন্সের কাজ চলছে এখনও। বেশ খানিকটা পোর্শন হয়েও গেছে, দেখেই মনে হলো ওই জায়গাটা বেশ নতুন নতুন লাগলো, কিন্তু বেশ খানিকটা পোর্শন এখনও কাজ কমপ্লিট হয়নি। ওই দেখো দূর দিয়ে দেখা যাচ্ছে এটা হাইওয়ে, তো একদম পুরো চারিদিকে অন্ধকার হয়ে গেছে। আর এখন নেক্সট স্টেশন আসবে যমুনা। বাইরেটা এত ঘুটঘুটে অন্ধকার যে কিচ্ছু দেখা যাচ্ছিল না, শুধু দূর থেকে হাইওয়ের যে আলোগুলো সেগুলো দেখা যাচ্ছিল, তাতেই বুঝতে পারলাম যেটা highway.
ব্রিজ।
স্টেশনের নাম Jamuna bridge.
Yamuna bridge station, এক মিনিটের স্টপেজ ছিল।
এই দেখো যমুনা রিভার,
হুম,
যমুনা রিভার এটা পার করছি এখন। দিনের বেলা হলে ভালো করে দেখা যেত, এখন রাতের বেলা বলে ভালো করে দেখা যাচ্ছে না।
আসার সময় দেখবো।
হ্যাঁ, যমুনা, এরপরেই ঢুকবে আগ্রা ফোর্ট। নিচ দিয়ে যমুনা নদী বয়ে যাচ্ছে। এখন বাজে প্রায় আটটা, আর এই এখন ঢুকছে আগ্রা ফোর্ট। ট্রেন কিন্তু প্রায় চল্লিশ মিনিট লেট আছে। এটা সন্ধেবেলা সাতটা কুড়ি নাগাদ এখানে ঢোকার কথা ছিল, যেটা এখন বাজে আটটা। তো প্রায় চল্লিশ মিনিট লেট অলরেডি করে ফেলেছে। তুন্ডলার পরে অনেকক্ষণ দাঁড়িয়েছিল ট্রেনটা, যার জন্য এতটা লেট হলো। যাই হোক, পরে আশা করছি মেক আপ করে দেবে, আদারওয়াইজ আমাদের বিকানির পৌঁছতে লেট হবে, কারণ কালকেই আমাদের একেবারে সকালবেলাই আমরা বিকানিরে নামবো। যাই হোক, চলো স্টেশনে পৌঁছে দেখি একটু চা টা খাওয়া যায় কি না। এখানে দশ মিনিটের স্টপেজ আছে, তো ট্রেনটা আমাদের দশ মিনিট এখানে দাঁড়াবে। এই যে এসে গেছে আমাদের রাতের ডিনার। আমরা এখন ডিনারটা রেখে দিয়েছি, পরে খাবো। এখন সবে আটটা দশ পনেরো বাজে, এত তাড়াতাড়ি খাবো না। আর এই শিবাঙ্গী ঘুম দিয়ে নিচে নামলো, প্রচুর ঘুমিয়ে নিয়েছে। আর ওপরে এই যে রিহান ঘুমোচ্ছে।
ঘুমাচ্ছে কি উঠে পড়েছে।
এই যে রিহান এখন ঘুম থেকে উঠবে না বলে কাঁদছে। আর এদিকে আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে আগ্রা ফোর্ট স্টেশন থেকে। এখন বসে গেছি রাত্রে ডিনার করতে। আর এই যে ডিনারে নিয়ে নিয়েছি ভাত, তার সাথে আছে ডিম, তার সাথে আছে একটা সবজি, এখানে ডাল আর এখানে পনির, আর সঙ্গে আমরা এক্সট্রা করে নিয়েছি অমলেট। আর এই যে রিহানও খেতে বসে গেছে,
হ্যাঁ
কারণ কাল আবার সকাল সকাল আমাদের ট্রেন পৌঁছে যাবে, সেই জন্য আমরা তাড়াতাড়ি খেতে শুয়ে পড়বো আজকে।
হ্যাঁ।
ঠিক আছে, এখানে শিবাঙ্গীও বসেছে খেতে।
চলো চটপট করে খেয়ে নিই। এখন বাজে বারোটা পাঁচ আর ট্রেন এসে পৌঁছে গেছে জয়পুর জাংশনে। একদমই ঠিক আমরা ঢুকে গেছি রাজস্থানে উত্তরপ্রদেশ থেকে। অনেকক্ষণই ঢুকে গেছি, এর আগে অনেকগুলো স্টেশন পারও করে গেছি আমরা। তো এখন রাত বাজে বারোটা পাঁচ আর জয়পুরে হল্ট আছে দশ মিনিটের, আর আমরা কভার করে ফেলেছি পনেরোশো তিন কিলোমিটার। তো এটা জয়পুর স্টেশন। আর ঠিক এক সপ্তাহ বাদে নেক্সট উইকের স্যাটারডে আমাদের এই জয়পুর থেকেই ফেরার ট্রেন আছে। তো আজকে আমরা যাচ্ছি জয়পুরের ওপর দিয়েই। আর এখানে দেখো রয়েছে একটা ডাবল ডেকার ট্রেন, এটা তো আমি আগে দেখিনি, বেশ ভালো লাগছিল দেখতে। জয়পুর,
জয়পুর এই থামলো, এই দেখি, হ্যাঁ তাই তো,
এটা ডবল ডেকার ট্রেন। হুম, ডবল ডেকার ট্রেন এটা। জীব কখনো দেখিনি আমি এরকম ডবল ডেকার ট্রেন।
আমিও তো দেখলাম মোবাইলে হলুদ আর লাল কালার, তাই না?
হ্যাঁ, ডাবল ডেকার।
Double decker.
হুম। যাই হোক, চলো আজকের মতো গুড নাইট, টাটা, শুভরাত্রি।
মোবাইল থেকে।
কাল সকালে দেখা হবে বিকানির থেকে। Good morning from Bikaner. এখন বাজে ভোর সাড়ে পাঁচটার ফর্টি ফাইভ মিনিটস আগে আমরা পৌঁছে গেছি বিকানিরে। এখানে কিন্তু এখন প্রচণ্ড ঠান্ডা আর বাইরে ওয়েদারটা দারুণ সুন্দর। যাই হোক, এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। এখনকার মতো টাটা।